এদিকে জুমার পরে রণক্ষেত্র তল সারা দেশ তারেক রহমানের এক ঘোষণাতেই গরম পুরো ঢাকা শহর ভোটে যেতেই আওয়ামী লীগকে সুখবর দিয়েছেন তিনি বিএনপির বিরুদ্ধে মাঠে নামার ঘোষণা এনসিপি এবং জামায়াতের দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং নিউজ এবং গরম সংবাদ জুমার পরেই সারা দেশটা এমন যেন একটা থমথমে পরিস্থিতি দর্শক সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার একটা বক্তব্য আমরা নিয়ে এসেছি আমাদের নিউজে আজকে যে গোপনে গোপনে ঘোষণা হয়ে গেছে তারেক রহমান বা বিএনপি আওয়ামী লীগকে সুখবর দিয়েই দিয়েছে যে তোমরা রেডি থাকো দেশে আসার জন্য দর্শক এই ঘোষণার পরে জামাত বিএনপি সরি জামাত এনসিপি তারা কিন্তু বিএনপির বিরুদ্ধে মাঠে নামার যাতে যেতে চাচ্ছে দর্শক কেন আওয়ামী লীগকে ফিরত না হবে হ্যাঁ কেন ফেরত না হবে কারণ তারেক রহমানকে দেশে আসার অনুমতি দিয়েছিল নরেন্দ্র মোদী দর্শক এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু আলোচনা সাংবাদিক মনজুরুল আলম পান্না সাহেব করেছেন সে বিষয়ে আমরা সেই প্রতিবেদনটা আমরা একটু আগে দেখবো তাহলে বুঝতে পারবেন যে কাহিনী কিন্তু ঘুরে যাচ্ছে কথা বলাচ্ছি না একটু খেয়াল দিয়ে দেখবেন লাইক দিবেন কমেন্ট করবেন এবং এই বিষয়ে শেয়ার দিবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম নির্বাচন নিয়ে নানান ধরনের বিশ্লেষণ হচ্ছে খুবই স্বাভাবিক কিন্তু যাদেরকে আমরা বুদ্ধিজীবী হিসেবে মনে করি এই সমাজ এই রাষ্ট্রের যারা যাদেরকে আমরা অনেক ভালো বিশ্লেষক হিসেবে মনে করি তাদেরকেও আমরা দেখছি যে পার্সিয়ালি কথা বলছেন পুরো ভোটের চিত্রটি তারা সামনে নিয়ে আসতে যেন বেশ খানিকটা সংকোচ বোধ করছেন কিন্তু আমার মনে হয় এই যে নির্বাচনটি একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচন সেই নির্বাচনকেও আমরা কোনোভাবেই একটা আদর্শ নির্বাচন হিসেবে অভিহিত করতে পারছি না বরং একটা বিতর্কিত নির্বাচনের জন্য যা যা অনুষঙ্গের প্রয়োজন যা যা বিতর্কিত ঘটনার প্রয়োজন তার প্রায় সবই ছিল বরঞ্চ যেই আওয়ামী লীগকে অনেক বড় বড় তকমা দেওয়া হয় বড় বড় কলঙ্কের জায়গায় তাদেরকে চিহ্নিত করা হয় এবং তার বাস্তবতাও রয়েছে অবশ্যই তার চেয়েও জঘন্যতম ঘটনা এই নির্বাচনে ঘটেছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় লাভের লাভটি সেই আওয়ামী লীগেরই হয়েছে যে দলটি নির্বাচনী মাঠের বাইরে এবং যথেষ্ট কণ্ঠাস অবস্থায় রয়েছে আখেরে তাদেরই লাভ হয়েছে কেমন লাভ হয়েছে আমি সে বিষয়ে আসছি যেটি বলছিলাম যে এই নির্বাচনে সব ধরনেই সব ধরনের অপ্রীতিকর ঘটনা ছিল অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল তবে নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গা ছিল যে তুমুল মাত্রায় সহিংসতা ঘটবে অবশ্যই সেটি হয়নি এটি জনবাস্তবতা এটি সত্য কথা কী কী ছিল এই সব নির্বাচনে এই নির্বাচনের অনুষঙ্গ হিসাবে বিতর্কিত করতে যেমন ভোটের সিল চুরির ঘটনা ব্যালট পেপার সংকটের ঘটনা অন্যান্য অনেক কিছুর ঘটলেও অন্যান্য নির্বাচনে ব্যালট সংকটের বিষয়টি তো আর সব নির্বাচনে দেখা যায় না এটি মোটামুটি বিরল যশোরের পৌর এলাকার বেলরোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে সব খবর তো গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে আসে না যাই আমি উদাহরণ হিসেবে বলছি সিলচুরির ঘটনা ঘটেছে ব্যালট সংকটের ঘটনা ঘটেছে ভোটাররা ভোট দিতে না পেরে ক্ষুব্ধ হয়ে ফিরে গেছেন এবং ভোট গ্রহণও প্রায় এক ঘন্টা বন্ধ ছিল কিন্তু ব্যালট পেপার সংকট কেন দেখা দেবে ভোটার প্রতি ভোটারদের মাথা পিছু মানে একটা করে ব্যালটে তো থাকার কথা সেখানে ব্যালট পেপার যখন সংকট দেখা দেয় তখন বুঝে নিতে হবে যে জাল ভোট সেখানে পড়েছে অথবা আওয়ামী লীগের সময় যে অপবাদগুলো ছিল যে নিজের ভোটটা নিজে দিতে পারেনি ভোটগুলো আগে দেওয়া হয়ে গেছে এবং সেই ধরনের কথা তো শুধু যশোরের এই বেলরোড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রেই নয় আমরা বারো তারিখ নির্বাচনের দিন সকাল থেকেই তো এই ধরনের ঘটনা সম্পর্কে মানে আমরা সচিত্র প্রতিবেদনে দেখছিলাম নানান ধরনের ঘটনাও জানছিলাম অনেকে তো টেলিভিশন ক্যামেরার সামনে এসে তারা তাদের ক্ষুব্ধতার কথা জানালেন যে নিজের ভোটটা কেন নিজে দিতে পারলেন না তার ভোট কেন আগে দেওয়া হয়ে গেছে গণহারি সিল মারা ঘটনা ঘটেছে কুমিল্লা ময়মনসিং সহ বিভিন্ন জায়গায় এবং যেমন কিশোরগঞ্জে ভোট কক্ষে পোলিং কর্মকর্তার নির্বাচনের ব্যালট পেপার আগেই চেয়ে রেখেছেন সেই ঘটনা ধরা পড়েছে টেলিভিশনের ক্যামেরায় তাকে আটক করা হয়েছে এই ধরনের ঘটনা ঘটে ঘটেছে ঠাকুরগাঁওয়ে কোন একটি কেন্দ্রে বা কোথাও কোথাও সত্তর শতাংশ বেশি ভোট পড়েছে সত্তর শতাংশ কেন তার চেয়ে বেশি আরও ভোট পড়তে পারে এমন ঘটনা আমাদের জানা লাগতে পারে এখনও পর্যন্ত এটি সর্বোচ্চ জানা গেছে কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচনে সত্তর শতাংশ ভোট এটা বিরাকল বলবো নাকি অ্যাক্সিডেন্ট বলবো নাকি কি বলবো নাকি জালিয়াতি বলবো এই মুহূর্তে ঠিক বলতে পারছি না ব্যালট বাক্স ছিনতায়ের ঘটনা ঘটেছে জাল ভোটের কথা তো বললামই অসংখ্য জায়গায় জাল ভোট পড়েছে ভোট দিতে না পেরে মানুষ ফিরে ফিরে যেমন যাচ্ছেন আবার টাকা দিয়ে কেনার চেষ্টা করা হয়েছে এবং এই বিষয় তো আগের দিন রাত থেকেই শুরু হয়েছে আমরা যদি সবাই জানি এবং যেদিকে লাইলাতুল ইলেকশন হিসেবে অভিহিত করা হচ্ছে এবং এই যে সকল ঐতিহাসিক নির্বাচন সেই নির্বাচনে নিঃসন্দেহে একটি ভালো দিক সংযোজিত হয়েছিল যদিও সেই ভালো দিকের মর্ম কতটুকু রাখা গেছে তা নিয়ে এর মধ্যে প্রশ্ন উঠেছে পোস্টাল ব্যালট পেপারের আয়োজন ছিল সেই পোস্টাল ব্যালট পেপার নিয়ে নানান ধরনের কাহিনি ঘটেছে বিদেশে দেশে এক মাস আগে থেকে পোস্টাল ব্যালট পেপারগুলো দেশের মধ্যে বিভিন্ন রিটার্নিং কর্মকর্তার কাছে বা জেলা প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল সেই পোস্টাল ব্যালট পেপারগুলো আসলে কী করা হয়েছে কতজন হাতে পেয়েছে অথবা গণভোটের যে ব্যালট পেপারগুলো আগে থেকে গেছে সেইগুলো নিয়ে কোন ধরনের চর্চা করা হয়েছে তার তো এখনো পর্যন্ত নিঃসন্দেহে অনেক ধরনের সন্দেহের মধ্যে রয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে বড় ধরনের সহিংসতা কেন ঘটলো না অবশ্যই এদিক থেকে নির্বাচনকে বড় ধরনের যে সহিংসতা ঘটেনি তার জন্য অবশ্যই কৃতিত্ব প্রশাসনকে দেওয়া যেতেই পারে যেহেতু সেনাবাহিনী মাঠে ছিল তৎপর ছিল সকাল থেকে সেনাবাহিনী বেশ তৎপর ছিল এই কারণে সহিংসতার বড় কোনো ঘটনা আমরা দেখতে পাইনি অবশ্যই সাধুবাদ জানাই আর এর পিছনে আরও যে কারণ দুটি রয়েছে যেহেতু আওয়ামী লীগ নেই টান টান উত্তেজনা ওইভাবে নেই কিন্তু জামাতে ইসলামী বা বিএনপি তো প্রতিদিন তাই সতেরো বছর পর যে ভোট বা নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং আওয়ামী যে ফাঁকা মাঠ তাতে প্রত্যেকেই মরিয়া হয়ে উঠেছে যে তার জন্য সেই মরিয়া হয়ে ওঠার এক ধরনের চেষ্টা আমরা ভোটের আগের দিন রাতেই দেখলাম যেটি বললাম যে সকালেই সেনাবাহিনী বেশ তৎপর হয়ে উঠেছিল বিধায় বড় ধরনের সহিংসতা ঘটেনি এবং এই সব জায়গা থেকেই বিএনপি জামাতে ইসলামী দুই দলই বেশ সতর্ক অবস্থানে ছিল যে তারা বিশেষ করে বিশেষ একটি শক্তি নানান ধরনের ম্যানুপুলেশন অথবা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা তাদের আসনগুলো যতগুলো বেশি পাওয়া যায় সেই চেষ্টা এখনও তাদের থাকলেও সরাসরি সহিংসতার মধ্যে যায়নি যাতে নির্বাচনটি পণ্ড না হয় যদিও শোনা যাচ্ছিল যে এমন কিছু ঘটনার মাধ্যমে কেউ কেউ নির্বাচন বয়কট করতে পারে হয়তো শেষ মেশ তারা তাদের হিসাব পাল্টে ফেলেছে যে কি হতে পারে নির্বাচন থেকে বয়কট করলে তাদের জন্য কতটুকু উপকার হতে পারে এবং কয়েকজন বিশ্লেষকের কথা বলছিলাম যে তারা এই নির্বাচনকে মোটামুটি বিতর্কহীন হিসেবে একটি নির্বাচন হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন কষ্ট হয় যে সারা রাত ধরে যা ঘটলো নির্বাচনে আগের রাতে সন্ধ্যা থেকে যা ঘটে গেল আওয়ামী লীগ সরকার তো দলীয় সরকার ছিল তাই না আমি তাদের বিষয়টিকে নিশ্চয়ই জায়াজ করার চেষ্টা করছি না ভোটের রাজনীতি আওয়ামী লীগ শেষ করেছে এটি বাস্তবতা কিন্তু সে দলীয় সরকার অধীনে সেই দল তো ম্যানিপুলেট করার চেষ্টা করবেই একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে কেন এই এমন ঘটনা ঘটবে যে আগের রাত থেকেই ভোটাভুটি শুরু হয়ে যাবে সেই ঘটনাটি এই নির্বাচনে ঘটলো ডক্টর ইউরু সরকারের অধীনে এবং বলছিলাম যে আওয়ামী লীগের লাভটাই হয়েছে বেশি এই নির্বাচনে তখন আওয়ামী লীগের সবচেয়ে বড় অপবাদ তো ছিল দিনের ভোট রাতে হওয়াতে দুই হাজার আঠারো সালে দুই হাজার চব্বিশে যে আমি নির্বাচন হয়েছে তার চেয়েও বেশি কলঙ্কিত ছিল ওই ভোটটি ওই নির্বাচনটি এবং ওই নির্বাচনের মধ্য দিয়েই আওয়ামী লীগের তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন পরবর্তী থেকেও গুরুত্বপূর্ণ নিউজ আসতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবে আইকনটি বাজিয়ে দেবেন এবং এতক্ষণ যারা দেখছেন বরং লাইক দেননি অবশ্যই লাইক দিবেন আর হ্যাঁ ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ দেখা হচ্ছে খুব দ্রুতই